তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আবারও চলে এসেছি। এক বোন ফোন করেছিল, তার বাড়িতে ভালো পুরনো পুরনো জামা কাপড় আছে, সেটা নেওয়ার উদ্দেশ্যে। তা অনেক ঘুরে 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 পেলাম কৃষ্ণনগরের মধ্যে। তা আমরা এখন ফোন করব যে কোথায় তার বাড়ি, কোথায়, মানে ঠিকানাটা বলেছিল আমাকে। এবার শুধু ফোনটা করব, এবার বাড়িটা কোথায় জিজ্ঞেস করবো, ঠিক এক্সাক্ট বাড়িটা কোথায়, ঠিক বাড়িটা কোন জায়গাটায়, সেটা ফোন করে জিজ্ঞেস করবো। তারপর দেখি আমি তাকে বাড়ি এখানে আসে কিনা। এখানে একটা লোকেশান দিয়েছিলো সংহতি লজ, আমি সংহতি লজের সামনেই আছি, লোকেশান দিয়েছিলো। এবার সে আসে নাকি আমাকে যেতে বলে, এবার দেখি, তারপরে গিয়ে বাকিটা দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। তো আমরা চলে এসেছি কিন্তু সেই বোনের বাড়ি। বেশ গাছপালা আছে, বেশ সুন্দর লাগছে। এবার কিন্তু সেই বোনের বাড়িতে আমরা কিন্তু ঢুকবো, দেখতে পাচ্ছ। তা চলো দেখা যাক এখানে কী কী জামা কাপড় আছে যে আমরা দুস্থ মানুষদের দেবো, কী কী জামা কাপড় পাওয়া যায় আমরা সেটা দেখে নেবো। দেখতে পাচ্ছ এই বোনের বাড়িতে কিন্তু কী সুন্দর একটা কিউট পাড়া একটা সোনা আছে কিন্তু। দেখতে পাচ্ছ আমরা কিন্তু বোনের বাড়ি থেকে কিন্তু সুন্দর সুন্দর এক কতগুলো জামা কাপড় পেয়ে গেছি আমাদের যেখানে প্রয়োজনীয় জায়গায় সেগুলো দেওয়ার জন্য। তোমরা তো পরবর্তী সেগুলো দেখতেই পারবে, যেটা এই ভিডিওর সঙ্গে অ্যাড থাকবে। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর চুড়িদার আছে, কিন্তু জামা কাপড় আছে, ছেলেদের আছে, উইথ মেয়েদের আছে, মানে বোনের আছে, বোনের বরের আছে, দেখতে পাচ্ছ। তা এর পাশে থেকো। আর আমরা একটা কথা বলি, এটা কিন্তু কৃষ্ণনগরের মধ্যেই নেওয়া হয়, কৃষ্ণনগরের বাইরে থেকে কিন্তু আমাদের যাওয়া কিন্তু কোনো পক্ষেই সম্ভব হয় না।